খুন হবে কে? মুসলিম। খুন করবে কে? মুসলিম। পুলিশের গারদে যাবে কে? মুসলিম। জেল খাটবে কে? মুসলিম। এই মুসলিম নবী সাহেব চাইনি। 20% মুসলিম আজকে সরাসরি মোনাফেকের খাতায় নাম লিখিয়েছে। তাদের বিরুদ্ধে লড়তে হবে, জেহাদ করতে হবে। এই বাংলার মানুষ কত বোকা, এই বাংলার মুসলমানরা কত বোকা।
সোশ্যাল মিডিয়ায় আজকে দেখা যাচ্ছে যে আপনার যে জায়গাটা বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর হবে, জায়গাটা ঘেরা হচ্ছে নাকি? আসল ব্যাপারটা একটু মানুষ জানতে চায়, বিভ্রান্ত হয়ে পড়ছে, একটু বলুন।
দেখুন, এটা বিভ্রান্ত কিছু কতিপয় ব্যক্তি, বিশেষ করে আমার কাছে যা খবর আছে যে বিশেষ করে রেজিনগরের এমএলএ, আমাদেরই এমএলএ সে, তার মির্জাপুরে বাড়ি, রবিউল আলম চৌধুরী। 2011 সালে যখন বিধানসভা ভোট হয়েছিল, তখন আজকের দিনে যে রবিউল আলম চৌধুরী এবং বেলডাঙ্গার এমএলএ হাসানুজ্জামান, এই দুজনের কোনো অস্তিত্ব মুর্শিদাবাদ জেলায় যে প্যানেল হয়েছিল 22টা সিটের, 22টা কংগ্রেস প্রার্থী দিয়েছিল, তৃণমূলও দিয়েছিল, তারপরে লেফট ফ্রন্টও দিয়েছিল, অন্যান্য দলও দিয়েছিল, কেউ ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়েছিল। আমার এগেনস্টে ভরতপুরের সাজ্জাদ বলে একটা ছেলে মিম নিয়ে দাঁড়িয়েছিল। যতজন দাঁড়িয়েছিল তার মধ্যে আপনারা লক্ষ্য করুন, নেট ঘেটে দেখুন, ব্যাকগ্রাউন্ড দেখুন, যে এই বেলডাঙ্গার এমএলএ হাসানুজ্জামান এবং রেজিনগরের রবিউল আলম চৌধুরীর কোনো অস্তিত্ব ছিল কিনা। 2011-র ইলেকশনে কোনো অস্তিত্ব ছিল না। আজকে 2021-এর ইলেকশনে, 16-র ইলেকশনে হাসানের অস্তিত্ব প্রকাশ পেয়েছে নদিয়ার কালীগঞ্জে। আর আমি 18 মাসের মাথায় রেজিনগরের বিধায়ক পদটা রিজাইন দিয়েছিলাম বলে অধীর রঞ্জন চৌধুরী এই রবিউল আলম চৌধুরীকে আবিষ্কার করেছিল মির্জাপুর থেকে আমার এগেনস্টে। সেই সময় বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের কোনো সাংগঠনিক পার্সেন্টেজ বা শক্তি কিছুই ছিল না। যে রেজাল্ট হয়েছিল 2011-তে, 22টা সিটের মধ্যে 14 জন হাত প্রতীক নিয়ে জিতেছিলাম আমরা, তার মধ্যে হুমায়ুন কবির ছিল, সাতজন লেফট ফ্রন্টের এমএলএ জিতেছিল। গোটা রাজ্যে বুদ্ধদেববাবু সহ লেফট ফ্রন্টের মন্ত্রিসভার তাবড় তাবড় নেতা কমরেডরা হার মেনেছিল, হেরেছিল। কিন্তু মুর্শিদাবাদ জেলায় যে মমতা ব্যানার্জি 13ই মে 2011 কাউন্টিংয়ে মমতা ব্যানার্জির দল জোড়াফুল প্রতীক নিয়ে 182টা আসন পেয়েছিল।
আর 65টা আসনে লড়ে, যেহেতু মমতা ব্যানার্জির সঙ্গে কংগ্রেসের জোট ছিল, সেই জোটে 65টা আসন লড়ে 42টা আসন জিতেছিলাম। 42-এর মধ্যে হাসানুর জামানও ছিল না, 42-এর মধ্যে 182-র মধ্যেও রবিউল আলম ছিল না। আমার একটা ঐতিহাসিক সিদ্ধান্ত যে 5 বছরের জন্য মানুষ আমাকে নির্বাচিত করেছিল, আমি সেটা 18 মাসের মাথায় আমার মাথার উপরে যে নেতৃত্ব দিত অধীর রঞ্জন চৌধুরী, 1999 সাল থেকে 2024 সাল পর্যন্ত পাঁচবারের এমপি, সেই তার কিছু আচরণের জন্য আমি ক্ষুব্ধ হয়ে, ব্যথা পেয়ে, দুঃখ করে, অধীর চৌধুরীর আগে থেকে আমি কংগ্রেস করতাম। অধীর চৌধুরী 1989 সালে কংগ্রেসে ঢুকেছে, তার আগে আরএসপি করত, জনবাদী ফরওয়ার্ড ব্লক করত, সিটু করত, সিপিএমের শ্রমিক সংগঠন, সব প্রমাণ আমার কাছে আছে, আকট্ট প্রমাণ আছে। তারা 1989, 87 সালে দেবু ব্যানার্জির পক্ষে ভোট করলো বহরমপুরে। শঙ্কর পাল কংগ্রেসের প্রার্থী ছিল, তাকে হারালো। 89 সালে সেই ব্যক্তি আবার রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেসে জয়েন করলো। আর আমার কংগ্রেস 1982 সালের জুলাই মাস থেকে টানা 2012 সাল, 30 বছর, একদম 16ই নভেম্বর 2012 পর্যন্ত আমি 30 বছর কংগ্রেস করেছি। আমার জন্য বলা হয় লোভী, আমার জন্য বলা হয় ক্ষমতার জন্য দল চেঞ্জ করেছে, কিন্তু কেউ প্রমাণ দিতে পারবে না, না মমতা ব্যানার্জি প্রমাণ দিতে পারবে, না অধীর চৌধুরী প্রমাণ দিতে পারবে। কারণ অধীর চৌধুরীর আগে থেকে আমি দল করি এবং বিধায়ক পদটা ত্যাগ করে যেদিন মমতা ব্যানার্জির হাত ধরেছিলাম 20শে নভেম্বর 2012 রাইটার্সে বিধানসভায় রিজাইন করতে যাওয়ার আগে যখন মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলে গেছিলাম, মমতা ব্যানার্জির বলার ক্ষমতা নাই যে হুমায়ুন কবির কোনো লোভ লালসা, কোনো চাহিদা, কোনো কিছু জন্য আমি দল চেঞ্জ করে, শুধু দল চেঞ্জ করেছিলাম যে 30 বছর যে দলটা করেছি, লেফট ফ্রন্টের প্রশাসনের বিরুদ্ধে 27টা কেস খেয়েছি, টানা 81 দিন বহরমপুর সেন্ট্রাল জেলে জেল খেটেছি মিথ্যা মামলায়, কখনো 22 দিন জেল খেটেছি, কখনো 2 মাস বাড়ি ছাড়া থেকে কলকাতা হাইকোর্টের জামিন নিয়ে বাড়ি ঢুকেছি, তবুও কিন্তু অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করিনি। সেই অধীর চৌধুরী যখন আমাদের উপরে আস্ফালন করেছে, উল্টো পাল্টা নির্দেশ দিয়েছে, আমার জাতি নিয়ে কথা বলেছে, মুসলিম নিয়ে কথা বলেছে, তখন আমি বাধ্য হয়েছি সেই কংগ্রেস দলটা ত্যাগ করে। তারপরে আজকে যে দলে আছি তাদেরও অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হচ্ছে। যারা ভোটের বাক্সে 150 ভোট পাই দেয় তাদেরকে পোস্ট দেওয়া হচ্ছে, তাদেরকে নেতা বানানো হচ্ছে, আর যারা আমরা 500 ভোট দিই তাদের কোনো গুরুত্ব নাই। তার জন্য আপনারা জানেন, গোটা রাজ্য জানে যে বর্তমান শাসক দলের সঙ্গে আমার দূরত্ব আজ না, প্রায় 1 বছর 1.5 বছর ধরে চলছে। আগামী দিনে তার অবসান হবে কি হবে না সময় কথা বলবে। তবে আমি কোনো রকম কোনো অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ, যতক্ষণ আল্লাহ আমাকে এই দুনিয়াতে রাখবে, আমি ইমান নিয়ে কবরে যাব, কারো দয়ায় যাব না, আর কারো ইচ্ছাতে আমি তাদের কাছে মাথা নত করব না। মাথা নত করব মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে। কাজেই এই সমাজের মানুষকে বলবো, আগেই বললাম, মারছে দেখুন কি বীরভূম, কি ভাঙড়, কি মালদা, কি রাজ্যের সর্বত্র যে খুনাখুনি মারামারি হচ্ছে। এ তো কিছুদিন আগে বিহারে ভোট হয়ে গেল, দু দফায় ভোট হলো, 243টা আসনে 6 তারিখ আর 11 তারিখ নভেম্বরে, আজকে 26 তারিখ ভোট হয়ে গেল, 14 তারিখে গণনা হয়ে গেল, একটা খুন হয়েছে? আপনি সামনে ভোট আসছে, দেখবেন এই বাংলার মানুষ কত বোকা, এই বাংলার মুসলমানরা কত বোকা। খুন হবে কে? মুসলিম। খুন করবে কে? মুসলিম। পুলিশের গারদে যাবে কে? মুসলিম। জেল খাটবে কে? মুসলিম। এই মুসলিম নবী সাহেব চাইনি, কিন্তু মুসলিম, আগেই বললাম যে 20% মুসলিম আজকে সরাসরি মুনাফেকের খাতায় নাম লিখিয়েছে। তাদের বিরুদ্ধে লড়তে হবে, জেহাদ করতে হবে, বোঝাবার চেষ্টা করতে হবে। যে বুঝবে সে ভালো, সে জান্নাতবাসী হবে, যে বুঝবে না সে জাহান্নামের আগুনে পুড়বে। তার জন্য আমি কি করব?